সদরউদ্দিন চিশতি রচিত সিয়াম দর্শন নামক গ্রন্থের আলোকে সূরা আল কাউসারের সারসংক্ষেপ আলোকপাত করা হলো। অন্য সকল জীব অপেক্ষা মানুষকে তার বৃত্তিসমূহের মধ্যে অধিক পরিমাণে যে সকল বৈশিষ্ট্য এবং সূক্ষ্ম গুণগ্রামের প্রাচুর্য দান করা হইয়াছে, তাহাকেই বলা হইয়াছে আল কাউসার। এই সকল প্রাচুর্য প্রাপ্তির কারণেই মানুষ তাহার রবের নিকট আপন কৃতকর্মের জন্য দায়ী। আল্লাহ পাকই রবরূপে অর্থাৎ সম্যক গুরুরূপে তাহাকে শিক্ষা দীক্ষা দান করিয়া ক্রমশ উন্নত বৃত্তি দান করেন এবং উহার উপর সালাতের সাহায্যে জাহান্নাম ও জান্নাতের পরীক্ষাক্ষেত্রে উত্তীর্ণ করাইয়া লামোকামে লইয়া যাইতে চাহেন। রবের নির্দেশিত কর্তব্য পালনের দ্বারা মানুষের সম্মান সমুচ্চ করিয়া গুরু তাহাকে অবতারে তথা পুরুষে পরিণত করিয়া তোলেন। অবতার পুরুষ হওয়ার জন্যই গুরুগণ জীবজগৎকে শিক্ষাদীক্ষা দান করিয়া ইনসানে রূপান্তরিত করেন, যাহাতে তাহার সালাত ও কোরবানি করিয়া মুক্ত হইয়া যাইতে পারে।